আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। একটি কমন উপযোগী অঙ্ক আমরা নিয়ে এসেছি। কমন উপযোগী অঙ্ক বলতেছি এই কারণে যে এই অঙ্কটি বিভিন্ন বোর্ডের মধ্যে এসে থাকে। এটা হলো মেন বইয়ের 16 নম্বর অঙ্ক। মেন বইয়ের 16 নম্বর অঙ্ক। এই অঙ্ক দিয়ে বিভিন্ন সৃজনশীল তৈরি করা হয়। তো আমরা দেখতে পাই যে অঙ্কের মধ্যে মান দেওয়া আছে শুধু a is equal to √6 plus √5। এই অঙ্ক এভাবে আসতে পারে যে এই মানটা দেওয়া থাকবে, এই মানটা দেওয়া থাকবে, এই মানটা দেওয়া থাকার পর বলতে পারে ক নম্বরে যে কি বলতে পারে a plus 1 by a এর মান কত, এবং খ নম্বরে আসতে পারে a cube plus 1 by a cube কত, এবং গ নম্বরে আসতে পারে a to the power 4 plus 1 by a to the power 4 সমান কত। তাহলে আমরা যদি এটি সমাধান করি, এখানে একটি দেওয়া আছে যে a to the power 6 minus 1 by a to the power 3 এর মানের দরকার, আমার এ মানটা আমাদের আছে, তাই আমাদের 1 বাই এ এর মান প্রয়োজন। যেহেতু আমাদের 1 বাই এ এর মান প্রয়োজন, তাহলেই তো আমরা পূর্ণাঙ্গ একটি মান পাবো, যেমন a plus 1 by a এর মান বের করতে পারবো। তো আমরা এখানে লিখবো দেওয়া আছে a is equal to √6 plus √5। তারপর এটা যখন লেখা শেষ তখন আমরা পরবর্তী মান যে 1 বাই এ এর মানটা বের করতে হবে। তো 1 বাই এ এর মান যদি আমরা বের করি তাহলে আমরা পরে লিখবো এখন, লিখবো এখন, লেখা একটু ডিস্টার্ব হচ্ছে, এখন দিয়ে লিখবো যে 1 বাই এ সমান 1 বাই এ সমান, তখন আমরা এই ওয়ানের জায়গায় আমরা 1 দিয়ে দেব, আর এর জায়গায় এ এর যে মানটা ছিল আগে, এ এর যে মানটা ছিল এই এ এর মান √6 প্লাস √5, এই √6 প্লাস √5টাই আমরা এখানে বসিয়ে দেব। √6 প্লাস √5টাই আমরা এখানে বসিয়ে দেব, √6 প্লাস √5। এরপর দ্বিতীয় লাইনে যে কাজটা করতে হবে, এই কাজটা হলো আমরা জানি যে 1 আমাদের এখানে আছে 1 এবং √6 প্লাস √5। এটার নিয়ম হলো উভয় পক্ষকে মাইনাস মানে বিপরীত মান দ্বারা গুণ করতে হয়। তাহলে উপরে এবং নিচে বিপরীত মান দ্বারা যদি গুণ করি তাহলে এই 6 এবং এই 5 এর বিপরীত মান কি, এই পজিটিভ মান প্লাস এবং বিপরীত মান যদি বলে তাহলে আমাদের মাইনাস করতে হবে।
আমাদের মাইনাস করতে হবে, মানে মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। তাহলে আমরা যদি মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করি তাহলে আসে √6 প্লাস √5 এবং এখানে আসে রুট, সরি এখানে মাইনাস হবে কারণ উভয় পক্ষকে বিপরীত মান দিয়ে গুণ করতে হবে, তাই এখানে মাইনাস হবে, মাইনাস, এবং এখানে আসবে √6 মাইনাস √5, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এখন এখানে একটা সূত্র পড়ে, সূত্রটা হলো যে a square minus b square is equal to a plus b into a minus b, এই সূত্রটা পড়ে। তাহলে এই অংশ যে কথা, এই অংশ যে কথা, এই অংশ একই কথা। এটা থাকলে এটা বসাবো এবং এটা থাকলে আমরা এটা বসাবো। তাহলে এটা পুরোটার মান a plus b into a square minus b square পড়ে। তাহলে এখানে আমাদের স্কয়ার মাইনাস বি স্কয়ার পড়লে ওয়ান তো আগে আছেই, এখানে আছে √6 plus minus, sorry minus √6 minus √5, এবং এখানে নিচে ছিল যে আগেরটার নিচে কি ছিল রুট, এটা দিয়ে আমরা সূত্রটা পাই যে a plus b into a minus b, এই সূত্রটা আমরা পাই, সরি এই সূত্রটা আমরা পাই যে a plus b into a minus b, এটা সূত্র আমরা পাই। তো আমরা যদি সূত্র বসাই তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে একই আমরা জানি এ হলো √6 স্কয়ার জায়গায় স্কয়ার মাইনাস √5 স্কয়ারের জায়গায় স্কয়ার। তাহলে একের সাথে এই একের সাথে একের সাথে এই একটার সাথে যদি কোনো কিছু গুণ করা হয় তাহলে যেটা আছে সেটাই থেকে যায়, তাহলে আমাদের √6ই থেকে যাবে এবং মাইনাস √5 থেকে যাবে। এবং এখানে যদি আমরা রুটে স্কোয়ারে কেটে দিই তাহলে 6 থাকে, শুধু 6 থাকে, এবং এই মাইনাসের জায়গায় আমরা মাইনাস দিয়ে দেবো, এবং এই 5 এর রুট স্কোয়ার কাটা দিলে 5 থাকে। তাহলে আমাদের এখানে মান দাঁড়ায় কি, মান দাঁড়ায় হলো √6 মাইনাস √5, এবং 6 থেকে 5 যদি চলে যায় তাহলে থাকে 1, 1 নিচে থাকলে 1-এর কোনো দাম নেই, নিচে যদি 1 থাকে 1-এর কোনো দাম নেই। তাহলে আমরা পাইতেছি যে কি, আমরা এখন মান পাইতেছি যে 1 বাই এর মান সমান সমান কি √6 মাইনাস √5। এখন আমাদেরকে একটা পূর্ণাঙ্গ একটা মানের দরকার, তো পূর্ণাঙ্গ এখন মানের দরকার যদি হয় তাহলে আমরা লিখবো সুতরাং লিখবো কি আমরা লিখবো সুতরাং এ এর মান তো আমরা জানি এই আগেরটা, তাহলে আমাদের মানের দরকার হলো এখন কি, এটা এখানে আমাদের দেখতে হবে এখন আমাদের কোন মানের প্রয়োজন। মধ্যে যেহেতু মাইনাস আছে, এখানে মধ্যে যেহেতু মাইনাস, তো আমাদের মাইনাসের মানের প্রয়োজন এই অঙ্কটা করার জন্য। তো আমরা এখন মাইনাসের মান বের করব। এর মান অলরেডি জানি, a minus by a is equal to root 6 plus root 5 minus root 6 minus root 5। যদি একটা মাইনাস আসে তাহলে এই মাইনাসের কারণে পরবর্তী মানটা প্লাস হয়ে যায়। তাহলে আমাদের এখানে রুট 6 রুট 6 কাটা, তাহলে থাকে হলো 2 root 5, 2 root 5 is equal to 2 root 5। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি a to the power 6 minus 1 by a to the power 3 3। তাহলে আমাদের প্রদত্ত রাশি a to the power 6 minus 1 by a to the power 3। Power 3 3 3, সুতরাং a to the power 3 minus 1 by a to the power 3। এখন A to the power 3 equal to minus 1 by a to the power 3 is equal to a minus 1 by a cube plus 3ab into a plus b. 2 root 5 cube plus a আর এ কাটা 3 into 2 root 5। আর এগুলো মুছে দিই। তাহলে আমরা পাইছিলাম কি যে is equal to 2 root 5 whole cube plus 3 into 2 root 5 is equal to 2 to the power cube সমান সমান 8 এবং into 5, 5 এর উপর রুট দিলে 5 root 5 হয় প্লাস 3 দুগুণা 6 root 5, 6 root 5। So 2 to the power 3 এর করলে 8 দিলে 2 to the power 3, 2 এর উপর 3 থাকলে 8 হয় ইন্টু 5, 5, 5 8 root 5 এর উপর রুট থাকলে রুট 5 হয় এবং plus plus 3 into root 5 root 5 এবং 3 দুগুণা 6, 3 দুগুণা 6, এই 3 দুগুণা 6। এখন আমরা 5 8 40 root 5 plus 6 root 5, তাহলে আমাদের আনসার দাঁড়ায় 46 রুট 5 নেই 46 রুট 5। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আনসার। তো এটাই ছিল আমাদের আনসার। তাহলে আমরা কিসের মান বের করেছি এতক্ষণ? এতক্ষণ আমরা বের করেছিলাম যে কি a to the power 6, মানে আমরা মূল কথা বলতে গেলে যে আমরা বের করেছি এটার মানটাই আমরা বের করেছি, মানে এটার মানই আমরা বের করেছি, এটার মান আমরা বের করেছি কি, এটার মান উত্তর হয়েছে কত, এটার মান উত্তর হয়েছিল 46√5। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবো, এবং আরও যদি ভিডিওর দরকার পড়ে তাহলে আমাদেরকে জানাবো আমরা অবশ্যই।